আসসালামু আলাইকুম, সকলকেই welcome করতেছি। আমি মোহাম্মদ নজরুল ইসলাম। আপনারা অনেকেই আমাকে ইনবক্সে জিজ্ঞাসা করছেন যে ভাই, গুচ্ছের তৃতীয় মেরিট রেজাল্ট কবে দিতে পারে এবং হচ্ছে আসলে সিট ফাঁকা আছে কি না বা এর পরবর্তী কার্যক্রম কী হবে, ইত্যাদি অনেকগুলো কোশ্চেন আমাকে করছেন। আমি আসলে কয়েকদিন যাবৎ অসুস্থ, যার কারণে আসলে আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারি নাই। অনেকগুলো টেক্সট আসলে ইনবক্সে জমা হয়েছে, তার কারণে আসলে এই ভিডিওটা হচ্ছে যে করা। আর আমি আলোচনা করব একটা প্যারামিটারের আলোকে, এবং যেহেতু সিদ্ধান্তটা কেন্দ্রীয়ভাবে আসতেছে, সো সবার সিদ্ধান্ত একই হবে। আচ্ছা, এই জায়গায় নোটিশ যেটা দিয়েছে হাবিপ্রবি শিক্ষক সমিতির পরবর্তী কার্যক্রম, 3 নম্বর যে পয়েন্টটা বলছি, গুচ্ছ ও স্নাতকোত্তর ভর্তি কার্যক্রম থেকে শিক্ষকগণ বিরত থাকবেন। এই বিষয় হচ্ছে যে মাস্টার্সের ভর্তি কার্যক্রম শুরু হওয়ার কথা, অর্থাৎ জুলাই থেকে মাস্টার্সের ক্লাস শুরু হওয়ার কথা, কিন্তু হচ্ছে তারা ক্লাস এবং ভর্তি কার্যক্রম থেকে বিরত থাকবেন মাস্টার্সের। এখানে তারা সুন্দর করে অ্যাড করে দিয়েছে গুচ্ছ যে কোনো আপনার হচ্ছে কার্যক্রম থেকে, গুচ্ছ ভর্তি পরীক্ষা যে কোনো কার্যক্রম থেকে তারা বিরত থাকবেন। এক্ষেত্রে কোঠা, যেমন আমার হাজী দানেশ বিশ্ববিদ্যালয়ের কোঠা সম্পর্কে কোনো আপডেট দেয় নাই, ওদের সাক্ষাৎকার নেওয়ার কথা, কোনো আপডেট দেয় নাই, কতগুলো সিট ফাঁকা আছে বা হচ্ছে যে চূড়ান্ত ভর্তি পরীক্ষা কবে হবে, এসব কিছু কোনো কিছুই আপডেট এখনও দেয় নাই। কারণটা হচ্ছে তারা সব ধরনের কাজ থেকে নিজেদেরকে অব্যাহত করছেন। এই যে পেনশন যে আন্দোলনটা চলতেছে প্রত্যয় স্কিমের, এর উপর বেস করে। সো এটা যেহেতু হাজী দানেশ বিশ্ববিদ্যালয়ের অবস্থা, তারা গুচ্ছ এবং স্নাতকোত্তর ভর্তি কার্যক্রম থেকে বিরত থাকবেন, এটা কেন্দ্রীয়ভাবে সিদ্ধান্ত যেহেতু আসছে ওর আলোকেই নেওয়া। সো সকল বিশ্ববিদ্যালয়ে তারা গুচ্ছ ভর্তি পরীক্ষা কার্যক্রম আপাতত বন্ধ রাখবেন 10 তারিখ পর্যন্ত। এখন আপনারা অনেকে ভাববেন যে ভাই আমরা তাহলে পিছিয়ে যাব। আপনারা হয় এখন ভর্তি হন নাই, পিছানো বা সামনে আগানোর ওটা পরের কথা। যারা আমরা এখন ক্যাম্পাসে রানিং স্টুডেন্ট, এরা অনেকেরই এরকম হয়েছে যে আর একটা পরীক্ষা হয়ে গেলে তারা হয়তো পরবর্তী সেমিস্টারে ক্লাসগুলো অনলাইনে শুরু করতে পারতো, কিন্তু ওই একটা পরীক্ষা না হওয়ার কারণে তারা পুরো এই 15 দিন 20 দিন বসে থাকবে। সো এগুলো নিয়ে হচ্ছে যে আর ঘোলাটে হওয়ার কিছু নাই। এটা আমার আপডেট হচ্ছে, আমি যতদূর জানি যে যতদিন না এই পেনশন স্কিমের বিষয়টা ক্লিয়ার না হয় ততদিন আর ভর্তি কার্যক্রম চলবে না বা আপডেট দেওয়া সম্ভব না। যদিও এটা আসে কিন্তু দিবেন, আমার মনে হয় তারা এটা বহিঃপ্রকাশ করবে না। এই হচ্ছে সর্বশেষ আমার জানা, আমার অভিজ্ঞতার আলোকে হচ্ছে তথ্য দিলাম।
তবে যে কোনো সময় হচ্ছে তারা কেন্দ্রীয়ভাবে অন্তত কতগুলো সিট ফাঁকা আছে বা তৃতীয় মেরিটের বিষয়টাও ঘোষণা করতে পারে, কিন্তু না করাটাই সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে, কারণ তারা ডিরেক্ট বলেছে তারা ভর্তি কার্যক্রমে যাবে না। এই হচ্ছে বিষয়। পরবর্তী আপডেট আসলে অবশ্যই আমি জানিয়ে দেবো। এটা আমার একান্ত ব্যক্তিগত দূরদর্শিতা নিয়ে এই আলোচনা।